90,000 দুধের গ্যারান্টি 10 লিটার।
এটা কিন্তু কোনো সম্মানী টম্মানি নাই ভাই, একবারে একই দাম ৯০,০০০ টাকা।
জি, 90,000-এ দুধ পাচ্ছে 10 লিটার বাঘাবাড়ির জার্সি।
জি ভাই, দাম রাখছি ভাই ১,৩৫,০০০ টাকা।
1,35,000-এ পাচ্ছে তিনটা জিনিস, গাভী প্লাস দুধ, পেটে আরেকটা বাচ্চা আছে।
জি ভাই, বাচ্চা।
জার্সি গাভী মাঝারি আকৃতির, দুইটি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দুইটি গাভীর থেকে 10 10 20 লিটার দুধ পাচ্ছে, দাম মাত্র 1,80,000।
জি ভাই, দাম ১,৮০,০০০।
এরপর
খালি মনে করেন যে যারা ২ লাখ টাকা দিয়ে গরু কিনবি, মানে খালি বড় লোকই দুধ খাবি, গরিব মানুষ দুধ খাবে পারবি লাই, তাও বিলাই।
জি জি জি
কেউ যদি ৯৫,০০০ দিয়ে গরু নেয় তাও দুধ খেয়ে পারবি, কেউ ২.৫ লাখ দিয়ে গরু নিলেও দুধ খাবে পারবি।
জি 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 2.5 লাখের গরু।
আর আমার কথা হইলো যাতে গরিব মানুষ যারা যারা অল্প টের গাভী কিনে দুধ খাবে চায়, টাকা লাগে আমার কালেকশনটা বেশি ভাই।
জি,
অনেক বড় বড় খামার করার পরিকল্পনা করতেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা প্রথমে ২ লাখ ৪ লাখ ৩ লাখ টাকার গরু না কিনে দুইটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কেনেন।
তার মানে আজকে 95। জি জি জি
দুইটা গাভী কিনলেন ২ লাখ টাকা দিয়ে, গায়ে মাংস আছে ৪ মণ করে, আপনি কষার কাছে বিক্রি করলেও আপনার কোনো সময় লস হবে না।
জি জি এখান থেকে দুধ পাচ্ছেন প্লাস মাংস, ওইখানে দেখা যাবে যে আপনারা শিখতে পারবেন, প্লাস কখনো লস হবে না।
হ্যাঁ হ্যাঁ জি, শিখতেও পারতেছেন, দুধও পাচ্ছেন, আবার গরু যদি হিটে আসে কনসেপ্ট করে দামও ডাবল হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকিব ডেয়ারি ফার্ম। আর খামারটি বিখ্যাত কিন্তু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য। আর খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর খামারটির মালিক রকিব ভাই কিন্তু এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং এগুলো নিলে আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধাতে বিক্রি করবে সে সকল বিষয়ে রকিব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে, রকিব ডেইরি ফার্ম।
জি জি রকিব ডেয়ারি ফার্ম। আর খামারটাও কিন্তু জনপ্রিয় বাচ্চা ছাড়া রানিং দুধের জন্য।
জি ভাই, আমার কাছে সকল ধরনের গরুই পাবে, তার মধ্যে বাচ্চা ছাড়া গরুটা মানে আমার বেশি সংগ্রহ করি।
জি বেশি দেখা যায় এবং এগুলো দেখা যায় যে খুবই সাশ্রয়ী দামে দেন।
জি ভাই,
আজকে কি কি ধরনের কালেকশন আছে এবং দামটা কেমন থাকবে?
আজকে ভাই গরু আছে কালেকশনে ভরপুর গরু আছে।
জি
মনে করেন যে খালি মনে করেন যে যারা ২ লাখ টাকা দিয়ে গরু কিনবি, মানে খালি বড় লোকই দুধ খাবি, গরিব মানুষ দুধ খাবে পারবি লাই, তাও বিলাই।
জি জি জি
কেউ যদি ৯৫,০০০ দিয়ে গরু নেয় তাও দুধ খেয়ে পারবি, কেউ ২.৫ লাখ দিয়ে গরু নিলেও দুধ খেয়ে পারবি।
জি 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 2.5 লাখের গরু।
আর আমার কথা হইলো যাতে গরিব মানুষ যারা যারা অল্প টের গাভী কিনে দুধ খাইবে চায় টাকার লাগে আমার কালেকশনটা বেশি ভাই।
জি, তার মানে আজকে ৯৫,০০০ থেকে আপনি এখানে গাভী পাবে,
আজকে সর্বনিম্ন ৯৫,০০০, সর্বোচ্চ আছে ১,৫৫,০০০। আর আজকের ভিডিওতে বাচ্চা ছাড়া বাচ্চা সহ চেক আপ সকল ধরনের গাভী আছে ভাই।
সেক্ষেত্রে বলা যায় জি সকল ধরনের গাভী পাবে।
জি ভাই,
দাম সর্বনিম্ন থাকবে ৯৫, দুধ থাকবে কেমন?
সর্বনিম্ন ৯৫, এটাতে দুধ পাবে ১০ কেজি।
100% আপনার গ্যারান্টি থাকে।
জি ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আজকে দেখাবেন কতগুলো?
আজকে গরু দেখাবো ৯টার থেকে ১০টা।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইবোনদেরকে বলি।
জি ভাই, চলেন দেখাই।
ওকে ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজটা হবে বিগ সাইজের, কিন্তু গাভীটা সিঙ্গেল বডির। গাভীটার কালার আসছে সাদা কালো।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জাত তো হবে হলস্টাইন ফিজিয়ান।
জি ভাই, গাভীটার বয়স ৪ দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? জি জি, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, বছর বিরানো গাভী।
জি ভাই, জি ভাই,
দুই দাঁতে একটা বাচ্চা দিছিল, চার দাঁতে সেকেন্ড টাইম আবার বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা তো সঙ্গে।
জি ভাই,
বাচ্চাটা তো ভাই বড় সড়ো হয়ে গেছে। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আপনার ১.৫ মাস হয়ে গেছে ভাই।
১.৫ মাস হয়ে গেছে।
জি,
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো রিস্ক নাই। এক কথায় বাচ্চা কাটার কোনো ভয় নেই।
কোনো রিস্ক নাই। আর বাচ্চাটা মনে করেন যে হালকা হালকা ভুসি ঘাসও খাওয়া ধরে গেছে। ওক যদি এখন মনে করেন যে দুধটা খুব বেশি খাইতেও না দেন, আপনার খোল ভুসি ঘাস খ্যার এগুলাও দেন, তাও ওর চলে যাবে।
যে এক কথায় যে গাভীটা শুধু পানায় নিয়ে বাদ বাকিটা অন্য কিছু খাবার দিলে তো খাইতে পারবে।
হ্যাঁ, খাইতে পারবে।
এখন এই অবস্থাতে গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
আমি এই অবস্থায় গাভীটার থেকে দুই বেলা ১৪ লিটার দুধ দহন করতেছি ভাই।
১৪ লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই,
আর এখন যেটা পাচ্ছেন সেটাই তো লিগেল থাকবে, বাচ্চাটার বয়স তো পরিপূর্ণ হয়ে গেছে।
অবশ্যই ভাই, এটার গ্যারান্টিও থাকবে ১৪ লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটারের? ১৪ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
সকালে এক টানে দহন করলে কয় কেজি দুধ হয়?
সকালবেলা এক টানে দহন করলে আপনার ৯ লিটার ৯.৫ লিটার দুধ পাওয়া যাবে।
৯, ৯.৫। বাদ বাকি বিকালে ১৪ কেজি এখানে এসে দহন করে দেখে নেবে।
জি ভাই, জি ভাই,
আর এগুলো বাচ্চা পরিপূর্ণ বয়স হয়ে গেছে, আপনি বলতেও পারবেন না তো যে বাচ্চাটা খেয়ে নিছে।
জি জি জি,
আপনি আসবেন ২ দিন ৪ দিন পারেন এখানে খামারে থেকে দহন করে তারপরে নেবেন।
বুঝ করে নিতে পারবেন।
গাভী বাচ্চা মিলে ১৪ লিটার দুধের তো গ্যারান্টি দিলেন, দাম রাখছেন কেমন?
এটার আমি দাম রাখছি ভাই ১,৫৫,০০০ টাকা।
১,৫৫,০০০-তে ১৪ কেজি দুধ, সঙ্গে আবার বকনা বাচ্চা।
জি ভাই, জি ভাই,
এরপরে কি সম্মানে হবে?
৫০০-১,০০০ টাকা সম্মানী স্বরূপ কম রাখা যাবে, কিন্তু আমার ফিক্সড রেট ভাই।
৫০০-১,০০০ টাকা হালকা। জি, তার
দেখেন গাভী আর বাছুর, গরুটার গায়ে ৪ মণ মাংস আছে, দাম ১ লাখ টাকা।
জি জি
বাছুরটার এই অবস্থায় যদি কেউ কয় যে ভাই গরুর দাম ১,৫৫,০০০, বাছুরের আমি ৪০,০০০ বাদ দিয়ে, মানে ৪০,০০০ টাকা আপনি বাছুরটার দাম বাদ ধরে আপনি রেখে দেন, আমি তাই রেখে দিতে পারবো ভাই।
জি, আপনি বাচ্চাও রেখে দিতে পারবেন ৪০,০০০, শুধু গাভীর নিতে পারবে ১,১৫,০০০-এও, এরকম সুযোগ সুবিধাও দেবেন।
হ্যাঁ, নিতে পারবে। মানে কথার কথা তাই ভাগ করে দিয়ে বলতেছি আর কি,
জি, মানে এক কথা হিসাব করে দিচ্ছেন, এই সকল দামে যদি এই সকল গাভী নেয় কখনো লস আসবে না।
কোনো লস হবে না। জি ভাই,
তারপরে সঠিকভাবে পরিচর্যা করতে হবে, পরিচর্যা না করলে তো আর গাভী টিকবে না।
না।
জি, এটা সাইড করে দেন, চলেন ২ নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, ২ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম মাঝারি আকৃতির গাভী। গাভীটার কালার আসছে একদম চকলেট কালার।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা ভাই জার্সি জাতের গরু, বয়স ৬ দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি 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 জি
এখন দুই বেলা 10 কেজি দুধ দহন করতেছি, প্লাস 4.5 মাসের গাব আছে ভাই।
জি, 6 দাঁতে আপনি প্রথম টাইমের দুধ দহন করতেছেন, দুধ পাচ্ছেন কতটুকু?
জি, দুধ পাচ্ছি দুই বেলা 10 লিটার।
10 লিটার দুধ পাচ্ছেন। আর সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি ভাই। জি জি জি, 4.5 মাসের প্রেগনেন্ট আছে ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে? 4.5 মাসে প্রেগনেন্ট, তো 100% চেক করা যাবে,
100% যে কোনো জায়গার থেকে ডাক্তার নিয়ে এসে বা আমার এলাকায় যে ডাক্তার আছে চেক করায় দেখে শুনে নিতে পারবে।
তার ইচ্ছা মতো নিতে পারবে।
জি ভাই, 10 কেজি গ্যারান্টিও থাকবে 10 লিটার।
আর দুধ পাচ্ছেন 10 কেজি, গ্যারান্টি থাকবে কয় লিটারের? 10 লিটার দুধের গ্যারান্টি। আর এটা তো
জি, গরুটা খুবই ঠান্ডা, খুবই আপনার ভালো মানের একটা গরু, যে কেউ চাইলে নিয়ে যায় লালন পালন করতে পারবে, যে কেউ খাওয়াইতে পারবে, দহন করতে পারবে।
জি জি
খুবই একটা শান্তশিষ্ট গরু।
জি। আর এই সকল বাচ্চা ছাড়া গাভীগুলো তো আপনি পানি দিলেই তো পানাই দিবে,
হ্যাঁ, পানি ছিটাই দিয়ে একটু নাড়াচাড়া করলে গরু পানাই দিবে।
আর শান্তশিষ্ট আছে। তারপর যে কিনবে সরাসরি খামারে আসবে, যেহেতু দুধের গাভী, A to Z দাঁত থেকে যাচাই করে বাট কেমন গরু সুস্থ আছে নাকি যা যা দেখার প্রয়োজন।
100% শান্তশিষ্ট আছে ভাই। জি, দুধটা হ্যাঁ হ্যাঁ সবকিছু যাচাই বাছাই করে তারপরেই দর্শক ভাইরা নিবে।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার আমি দাম রাখছি ভাই 1,35,000 টাকা।
1,35,000 পাচ্ছে তিনটা জিনিস, গাভী প্লাস দুধ, পেটে আরেকটা বাচ্চা আছে।
জি ভাই, বাচ্চা
তারপরে তো হালকা কিছু করে সম্মানই করবেন আপনি।
সম্মান সুযোগ আছে।
যেটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বারটা দেখেন।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই 3 নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা বিগ সাইজের গাভী, এক কথায় ডবল বডির গাভী।
জি ভাই,
কালারটা একদম অরিজিনালি বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটারের বিগ সাইজ গরু ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার তো জার্সি, কিন্তু জার্সিটা এটাই সর্বোচ্চ বিগ সাইজের জার্সি হয় বাঘাবাড়ি।
জি ভাই। জি ভাই,
এই গাভীটার দাঁত বয়স ভাই?
এই গরুটার বয়স আপনার 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
জি
বাচ্চাটা আপনার 1 মাস 5-7 দিন হলো মারা গেছে।
জি, আপনার কাছে বেশিরভাগই তো থাকে বাচ্চা ছাড়া রানিং দুধের, পাশাপাশি দুই একটা থাকে বাচ্চা সহ।
জি ভাই, আমার কাছে প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে, বাচ্চা ছাড়া আছে, চেক আপ, সব ধরনের গরুই আমার কাছে আছে।
কিন্তু ভিডিওতে আপনি বেশি দেখান বাচ্চা ছাড়া রানিং দুধের।
কিন্তু আজকে 9টার থেকে 10টা গরু দেখাবো, একটা বাচ্চা সহ একটা চেক আপ, আর বাদ বাকি সবগুলা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
জি জি, বাচ্চা মারা গেছে 1 মাসের উপরে।
1 মাস 5-7 দিন হয়েছে ভাই।
জি,
আর গরুটা মনে করেন যে আপনার বীজ দেওয়া আছে 2 দিন ধরা।
2 দিন ধরা বীজ দেওয়া আছে।
জি ভাই,
এটা কোনো চেক দেওয়া যাবে না আপনার কাছে ভিডিও বা কোনো কার্ড আছে?
আমার কাছে বীজ দিয়ে দিছি, এটা এখন 2 দিন ধরে বীজ দিছি ভাই, এটা তো আর গাব তো চেক করে দেওয়া যাবে না।
জি
বীজ দিছি, আমার কাছে ভিডিও করা আছে, আমার কাছে কার্ডও আছে।
জি, ভিডিও কিংবা কার্ড দেখে নিতে পারবে তো।
কনসেপ্ট করলে এসব গরুর দাম গাদি টিয়া ভাই, এখন যে দামে দেবো কনসেপ্ট করলে সর্বনিম্ন 40-50 হাজার টাকা দাম বাইরে যাবে ভাই।
এখন তো কনসেপ্ট ছাড়ার ওই দামে দিবেন।
জি ভাই, এখন এই গরুটার থেকে আমি দুই বেলা দুধ পাচ্ছি ভাই 15 লিটার।
এখন দুই বেলা দুধ পাচ্ছেন কেমন? 15 লিটার দুধ পাচ্ছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাবিতেই।
জি ভাই,
কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি থাকবে 1 কেজি কম, 14 লিটার।
14 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
সকালে একটা নেই পালানে যদি দহন করা যায় কয় লিটার দুধ হবে?
এখন এই অবস্থায় যদি দহন করেন তাও আপনার 9 লিটার 9.5 লিটার দুধ হবে।
9, 9.5।
জি ভাই, 5.5 6,
বিকালে 5.5, 6। এক কথায় 15। আপনি 14 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, 14 লিটার যদি না হয় নিতে হবে না।
9 আর 5 14 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আর দুধ যদি বাসায় গিয়ে না মেলে সেক্ষেত্রে তো রকিব ভাই একদম রিটার্ন নেন।
আইসে থাইকিয়ে দহন করেও দেখে শুনে নিতে পারবে, আবার যদি কেউ আসতে না পারে গরু পাঠাই দেই, যদি এক সপ্তাহ 10 দিনের মধ্যে যেভাবে দুধ বলছি যদি না পায় ফিরতি গাড়ি ভাড়াতে গরু রিটার্ন।
জি জি জি, গাড়ি ভাড়া সহ আপনি রিটার্ন নিয়ে আসবেন।
জি ভাই, 100% শান্তশিষ্ট।
শান্তশিষ্ট হবে তো ভাই?
আর বাট চারটে ভাই যেরকম দেখেন দুধের রগ সেরকম বান চারটে এত মানে ইজি আর এত মোটা ভাই, বদনার লালের মতো ভাই দুধ বাইর হয়।
জি জি জি, এগুলো তো শুধু চাপ দিতে হবে।
শুধু চাপ দিলে যে কেউ দহন করতে পারবে, যে গাভী জীবনে কোনোদিন দহন করে নাই সেও যদি মনে করে যে আমি গাভীটা দহন করব তাও করতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি জি, দাম রাখছেন কেমন?
এটার আমি একদমই সীমিত দাম, আমার ফিক্সড রেট ভাই মাত্র 1,32,000 টাকা।
জি,
জি, 2 দিন ধরা বীজও দেওয়া আছে।
1,32,000 14 লিটার, তাও জার্সি গাবি, আবার বীজ দেওয়া আছে, এটা তো কপাল ধরে নিবে।
জি ভাই, জি ভাই,
কিন্তু জার্সি গাবি 1,32,000 দুধের গ্যারান্টি 14 লিটার।
জি ভাই,
হালকা কিছু তো শুধু রকিব ভাই খালি সম্মানে করেন।
ফিক্সড রেট হয়তো বা একটা দর্শক বা একটা গরু নিল 500-1000 টাকা সম্মান স্বরূপ কম রাখা যাবে।
জি, এটা সাইড করে দেন, চলেন 4 নাম্বারটা দেখি।
জি ভাই, চলেন দেখাই।
4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবিটা আসলেন, এই গাবিটাও মাঝারি আকৃতির, কালারটা আসছে লালচে, কালো এবং সাদা, তিনটা কালার আছে।
জি ভাই,
কি জাত মানে গাবি ভাই এটা?
এটা ভাই জার্সি জাতের গরু ভাই, হালকা একটু ফ্রিজিয়ানের ওই সাদার জন্য ভাব আছে।
জার্সি, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস আছে। তবে মাথার দিকটা লক্ষ্য করবে এবং বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে।
জি ভাই, জি ভাই, গাভীটার বয়স ভাই 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার মারা গেছে।
গাবিটার দাঁত বয়স কয়টা ভাই? জি জি, 4 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছিল এবং বাচ্চাটা মারা গেছে।
জি ভাই, জি,
রকিব ভাই অনেকে প্রশ্ন করে, দেখা যায় যে ফোন করুক বা কমেন্ট সেকশনে যে বলে যে বাচ্চা ছাড়া এত রানিং দুধের গাভী পায় কোথায় থেকে?
আমাদের এখানে গরুও বেশি, এই জন্য বাচ্চাটা নষ্ট হয়েও বেশি।
জি জি
আপনি নিজেও জানেন যে আমাদের হারোপাড়ায় কতগুলো খামার আছে, কেউ যদি চায় একদিনে এসে 400-500 পিস গরু গাভী গরু কিনবে, আমাদের হারোপাড়ার থেকে কিন্তু ভাই সম্ভব।
জি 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 জি, এগুলো ভিজিট করতে চাইলে এখানে এসে দেখতে পারবে যে আসলে গাভীগুলো কই থেকে পায়, আসলে যেগুলো বলতেছে সঠিক কিনা।
অবশ্যই, তাহলে যে জায়গায় গরু থাকে বেশি সে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ও বেশি।
জি জি জি
আর ব্যাপারীর বাড়ি আর গারস্থর বাড়ি রাত দিন তফাৎ ভাই, কারণ গারস্থ যেভাবে সাইডে দিয়ে থুয়ে দেয়, দুধ মুধ খাওয়ায়, ব্যাপারী কিন্তু ওই কাজগুলো করে না।
জি জি জি
ঠিক আছে, একবেলা সকালবেলা তাড়াতাড়ি দোয়ান হচ্ছে, একসময় পার্টি আসবি লেট হচ্ছে, বাছুরটা ঠিক মতো খাওয়াচ্ছে না, রাহাল বিভিন্ন কারণে বা পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা আবি যাবি অনেক কারণে এই বাচ্চাগুলো মারা যায়।
জি জি, দেখা যাচ্ছে বাচ্চা, জি, বাচ্চার এক কথায় যত্ন থাকতেছে না, প্লাস মারা যাচ্ছে, তখন আপনারা ওই গাভীগুলো নিয়ে এসে বিক্রি করতেছেন।
জি ভাই,
এখন এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার থেকে আমি এখন দুই বেলা ভাই 13 লিটার দুধ দহন করতেছি।
13 লিটার দুধ পাচ্ছেন। এই গাভীগুলো হিটে যাবে ভাই কতদিন পরে?
জি ভাই,
তাও
এটা 17-18 দিন হয়েছে তো, আর মাসখানিক হলে এই গাভীগুলো হিটে চলে আসবে, একদম কাঁচা বাচ্চা কাটা গরু ভাই।
এগুলো তো 100% হিটে যাবে, কারণ দেখা যাবে এগুলো বকনা গাভী, হিটে যাওয়ার সম্ভাবনা 100%ই আছে।
জি ভাই, অবশ্যই ভাই।
দুধ কয় লিটারের গ্যারান্টি দিবেন?
এটা যদি কোনো দর্শক বানায় দুই বেলা 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
এটার আমি দাম রাখছি 1,15,000 টাকা।
13 লিটার দুধের গাভী দিবেন 1,15,000-তে।
জি ভাই, জি ভাই, সম্মানই হবে।
আর রকিব ভাইয়ের তো ফিক্সড রেট, তারপরে তো সম্মানই হবে। যেটা ছিল 5 নাম্বার, সাইড করে দেন 6 নাম্বারটা দেখেন।
জি ভাই, চলেন দেখাই।
6 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার একদম কফি কালার, গাভীটার সাইজ একদম মাঝারি আকৃতির।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা ভাই জার্সি জাতের গরু।
জার্সি জাতের গাভী গরু।
জি ভাই।
এই গাভীটি আসলে দেখাই দেন যে কোন কোন দিক দেখলে আমরা বুঝতে পারবো।
নাভি কম্বল চোট থাকা যাবে না, গলাটা চিকন হবে, ঠিক আছে ভাই।
জি জি
কানের মধ্যে মানে পশম হবে, কপালের মাঝে গর্ত থাকবে, চোখগুলো ঢেলা চোখে হবে।
জি জি, দেখা যায় মাথাটা ছোট।
এই বৈশিষ্ট্যগুলো মিলায় গরুটা দর্শক ভাইরা জাতমান যাচাই করে নিতে পারবে।
জি, এখন তারপরে সবাই কিন্তু জার্সি গাভীগুলো চেনে, তারপরে নতুন নতুন কিছু কিতা আছে তারা চেনে না, তাদের উদ্দেশ্যে আসলে এগুলো বলা।
জি ভাই।
গাভীটার দাঁত বয়স?
জি জি জি। গাভীটার বয়স ভাই আপনার 6 দাঁতই ছিল, 8 দাঁত হচ্ছে,
জি, তার মানে তো এখন আট দাঁতে ধরে নেবে।
8 দাঁতই ধরে নিবে, উঠতেছে সবে মাত্র।
আর দেখা যায় তো পাবনাতে তো ভাই আট দাঁতের গাভী মেলেই না।
জি ভাই।
রকিব ভাই তার সঠিক তথ্য দিচ্ছেন যে আট দাঁত হয়ে গেছে।
ভাই দাঁত ধরলেই কিন্তু গুমর ফাঁস।
জি
দুধ একটার 11 কেজি হয়, 12 কেজি বলা যায়, 11.5 কেজি বলা যায়, কিন্তু দাঁত নিয়ে কোনো সময় ভাই মিথ্যা কথা বলা যায় না,
জি জি, দাঁত ধরলে আপনি তখন মুখ লাগানোর জায়গা পাবেন না কিন্তু আর।
জায়গা নাই।
আট দাঁতে কয় নাম্বার বাচ্চা?
এটা ভাই দ্বিতীয় বিয়ানের দুধ দহন করতেছি, আপনার তৃতীয়বারের মতো বীজ দেওয়া আছে।
জি, দ্বিতীয় টাইমের দুধ পাচ্ছেন কতটুকু?
এখন দুই বেলা 13 লিটার দুধ দহন করতেছি, আর মোটামুটি আপনার কিছুদিন ধরে বীজ দেওয়া আছে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
দুই বেলা 13 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে।
13 লিটার দুধের গ্যারান্টি। আর বীজ দেওয়া আছে কতদিন ধরা?
মোটামুটি আপনার 15-20 দিন তো হবেই।
15 থেকে 20 দিন। এটা কপাল।
জি, 1.5 মাস হয়েছে তো। বাচ্চা যেগুলো কাটিয়ে যায় সেইগুলো কিন্তু ভাই বাচ্চা থাকলে হিটে কিন্তু আসতে একটু সময় বেশি লাগে, যেহেতু বাছুর থাকে ওই মায়াটা থাকে, আর বাছুর না থাকলে গরুগুলো হিটে একটু তাড়াতাড়ি চলে আসে।
জি জি জি
মনে করেন বাচ্চা মরার 1 মাস পরেই আপনার বা গাভীটা হিটে চলে আসছিল, 15-20 দিন ধরে বিষ দেওয়া আছে, টোটালে আপনার 1.5 মাসের মতো হয়েছে গাভীটার বাচ্চা কাটা।
জি জি, এখন এটা তো চেক দেওয়া যাবে না, যে নেবে তার কপাল ধরে নিতে হবে।
জি ভাই।
এক কথায় ধরে নেবে যে বীজ দেয়া নাই।
তারপরেও আমার মনে হয় যে বাংলাদেশের যে প্রান্তে আপনার দুধের দাম 70 টাকা, 80, 70, 80, 90, 100 টাকা লিটার, আমি বলবো যে এই গরুটা আপনারা তাড়ালেন, 2-2.5 মাস 3 মাস দুধটা বিক্রি করবেন, গরুর দাম শুদ্ধ উঠে যাবে ভাই।
জি জি জি, আপনি দুধের গ্যারান্টি দিলেন 13 লিটার, দাম রাখছেন কেমন?
জি ভাই। দাম রাখছি একদমই সীমিত দাম, 1,05,000 টাকা।
1,05,000 দুধ পাবে 13 লিটার, সঙ্গে আবার 15 থেকে 20 দিনের বীজ দেওয়া আছে।
দুধ পাবে 13 লিটার। জি ভাই।
তারপরে তো রকিব ভাই খালি সামান্য কিছু আজকে সম্মানে হবে।
হ্যাঁ, যে দর্শক ভাই নেই 500-1000 যাইলেই সম্মানই করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এটা ছিল 6 নাম্বার, সাইড করে দেন 7 নাম্বারটা দেখে।
জি ভাই চলেন দেখ।
7 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম ভরা মাঝারি আকৃতির গাভী, কালারটা আসছে একদম চকলেট কালার।
জি ভাই।
কি জাত মানে ভাই এটা?
এটা ভাই জার্সি জাতের গরু, বয়স 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার 25-26 দিন হলো মারা গেছে।
জি জি জি
এখন গাভীটার থেকে আমি দুধ পাচ্ছি দুই বেলা 11 থেকে 12 লিটার।
জি
কোনো দর্শক ভাই যদি নেয় 11 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
জি,
এই গাভীটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, মাত্র 1,05,000 টাকা।
1,05,000 দুধের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি ভাই আপনার 11 লিটার।
11 লিটার দুধের গ্যারান্টি, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা ছিল।
জি ভাই, 25-26 দিন ভাই।
বাচ্চাটা কেটে গেছিল কতদিন ধরা ভাই? 25 থেকে 26 দিন ধরা বাচ্চা কেটে গেছিল। দুধের গ্যারান্টি এখন 11 লিটার, দাম 1,05,000।
জি ভাই।
রকিব ভাই তো খালি সামান্য কিছু করে সম্মানই হবে।
জি ভাই, হ্যাঁ সম্মানই করা যাবে।
যেটা ছিল 7 নাম্বার, সাইড করে দেন 8 নাম্বারটা দেখে।
জি ভাই চলেন দেখাই।
ভাই 8 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে, এটা মাঝারি আকৃতির গাভী, কালারটা আসছে একদম লাল কালার।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা ভাই জার্সি জাতের গরু ভাই।
জার্সি জাতের গাভী গরু। দাঁত বয়স কয়টা?
জি ভাই, এটার বয়স ভাই 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার মারা গেছে, 1 মাস হয় নাই, 2-4 দিন কম আছে।
জি জি জি, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছিল, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এগুলা।
জি ভাই,
আর এগুলো তো একদম শান্তশিষ্ট হবে।
100% শান্তশিষ্ট হবে ভাই।
আর এগুলো তো পানি ছিটে দিয়ে নাড়াচাড়া করলে পানায় দিবে। দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
জি ভাই, পানায় দিবে। এই গরুটার থেকে আমি দুই বেলা দুধ পাচ্ছি 10 লিটার।
10 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি কয় লিটার থাকবে?
জি, গ্যারান্টিও থাকবে 10 লিটার।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটার আমি দাম রাখছি একদমই সীমিত দাম ভাই, মাত্র 97,000 টাকা ভাই।
দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার? জি
আজকে 1 লাখ টাকাও লাগবে না, লাখের নিচেই দর্শক ভাইরা দুধের গাভী পাবে।
জি, শুধুমাত্র 97,000-এ 10 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
রকিব ভাই, দেখা যায় যে অনেকে কিন্তু গাভী গরু কিনতে পারে না টাকার দরকারে, সেক্ষেত্রে এই গাভীটা একদম ফিক্সড রেট, একদম 90,000 টাকা নেন।
আসলে ভাই 90,000 টাকা দিলে এই গরুটা আমার লস হয় ভাই, দেওয়া যায় না দাদা।
লস হবে না ভাই, দেখেন কিছু হলে চালান বাঁচবে, আর না হলে 2-1 হাজার টাকা লাভ হবে। সপ্তাহ শেষে কিন্তু অনেক গরু বেচেন, 2-1 হাজার টাকা লাভ করে হলেও কিন্তু 10-20 হাজার টাকা এমনিতে আপনাদের সপ্তাহ শেষে থাকে।
জি ভাই। জি ভাই।
সেক্ষেত্রে একটা গাভী লাভ ছাড়া দেন, যে কোনো একটা গরিব মানুষ নেক এই গাভীটা।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি কেউ দুধের জন্য নেয়, মানে যারা দেখা যাচ্ছে এটা বকনা বাছুর কিনতে চাচ্ছে কিংবা কম টাকা, তারা এই গরুটা নিতে পারবেন যান।
জি জি জি, দেখা যায় যে যারা লাখের উপরে কিংবা লাখ টাকায় গাভী কিনতে চাচ্ছে কিন্তু কিনতে পারতেছে না।
এটা ভাই আমার খরচের টাকা লস যাবে ভাই, অরিজিনালি খরচের টাকা লস যাবে।
জি ভাই, আমরা কিন্তু আসি দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে। এখন দেখা গেল দু একটা গাভীতে এমনিতে দিলেন গরিব ভাই বোনেরা নিয়ে লালন পালন করলে সেক্ষেত্রে লাভ হলে কিন্তু পরবর্তীতে আপনার কাছে আসবে।
জি ভাই,
দাম একদম 90,000, দুধের গ্যারান্টি 10 লিটার।
এটা কিন্তু কোনো সম্মানি টম্মানি নাই ভাই, একবারে একই দাম 90,000 টাকা।
জি, 90,000-এ দুধ পাচ্ছে 10 লিটার, বাঘাবাড়ির জার্সি।
জি ভাই।
তো সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
জি ভাই চলেন দেখাই।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, সাইজটা আছে মাঝারি আকৃতির, গাভীটার কালার আছে বিস্কিট কালার।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের অরিজিনাল যে জার্সি, তাকে অরিজিনাল কালার, অরিজিনাল বৈশিষ্ট্য, এর মধ্যে সব কিছু আছে ভাই।
জি জি, মানে বাঘাবাড়ির জার্সির, জি বাঘাবাড়ির জার্সির এটাই তো স্পেশাল কালার, বিস্কিট কালার।
বাট, তলা, মাথা, শিং সব কিছু দেখলে বুঝতে পারবে। এর উপরে বাঘাবাড়ির জার্সি হয় না ভাই। জি ভাই, এটার বয়স ভাই আপনার 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, এটারও বাচ্চা মরে গেছে, 1 মাস হইছে।
দাঁত বয়স কয়টা ভাই? জি জি জি,
এখন দুই বেলা দুধ আছে 10 লিটার,
10 লিটার দুধ আছে, গ্যারান্টি দেবেন কয় লিটার?
গ্যারান্টিও 10 লিটার ভাই।
10 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
গাভীগুলো আর কতদিন পরে হিটে যাবে তাও?
এই গরুটা আর দেখা যাচ্ছে যে 20-25 দিন হইলে, 1 মাস হলে হিটে চলে আসবে।
20 থেকে 25 দিন পরে দেখা যাবে। ভালোভাবে যত্ন করতে হবে এদেরকে নিয়ে যায় এখন।
জি জি,
দুধের গ্যারান্টি 10 লিটার, দাম রাখছেন কেমন?
দুধে এই গরুটার আমি দাম রাখছি ভাই মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000, দুধের গ্যারান্টি 10 লিটার।
সারা পাবনা জেলা চ্যালেঞ্জ, কেউ যদি এই 95,000 টাকা এরকম জাতমান কোয়ালিটির এরকম দুধের একটা গরু দিতে পারে ভাই, আপনারা 10 জায়গায় মিলে যদি এটা কম হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি জি, আরো 2-4 5টা ভিডিও দেখবেন, দেখে যদি দামে কম মনে হয় তাহলে নেবেন, নাহলে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
100% কম। এসব গরু 1 লাখ 5-10 করে আমি নিজে বিক্রি করছি। এই গরুটা লাস্টে আমার দেওয়ার উদ্দেশ্য এইটা যে ভাই কোনো বাইর টাকা অল্প, দুধের দামটা মাছ ওই এলাকায় যাতে গরুটা নিয়ে যা ভালো করে খাওয়া দাওয়া যাতে সে চলতে পারে, তার যাতে একটু উপকার হয়।
জি জি, দেখা যায় যে একটা বকনা বাচ্চা জার্সি 100 বকনা বাচ্চা রেডি বকনা এখন কিনতে লাগে 1,20,000 1,30,000।
1 লাখ 20-25 হাজার 30 হাজার লাগে। আপনি নিজেও বকনা বাছুরের ভিডিও করেন, আপনি নিজেও জানেন।
সেক্ষেত্রে এখান থেকে পাচ্ছে 10 কেজি দুধ প্লাস গাভী, এগুলো হিসাব নিকাশ করে নিবে। দাম মাত্র 95,000।
জি ভাই, 95,000।
এর আগেরটা ছিল 90, এটা 95, 1,85,000।
জি ভাই,
জোড়া গাভীর দুধ আসে 20 লিটার।
দুইটা গাবিতে দুধ আসবে ভাই 20 লিটার।
এ জোড়া যদি কেউ কোনো কাস্টমার নেয় একই কালারের গাভী একদম জার্সি গাভী, কোনো সম্মানে হবে না
এখন ভাই আসলে আগেরটাই যে ভাই কমাই দিছেন আর এরকম এটাই যে ভাই বলছি ভাই, কমানোর কোনো রাস্তা নাই।
ভাই। জোড়া ধরে নিলে কিন্তু আপনার দুইটা গাভী একসঙ্গে চলে গেল, সেক্ষেত্রে আপনি দুইটা গাভীতে যে টাকা লাভ করতেন একটা গাভীতে কিন্তু ওই টাকা লাভ হলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে।
জি ভাই, যদি সিঙ্গেল নেয় ভাই তাহলে যেটা সপ্তানব্বই 90 বলে দিছেন আপনি, ওটা 90,000 টাকায় এক টাকাও কম নেই।
জি জি জি
আর যেটা 95 বলছি, এটা যদি সিঙ্গেলে কাটিয়ে নেয় 95,000 টাকায় এক টাকাও কম নাই।
জি
যদি কোনো দর্শক ভাই জোড়া গাবি একসঙ্গে নেয়, আমার লাভের কোনো দরকার নাই।
জি জি জি,
জোড়া গাবি কোনো দর্শক ভাই যদি নেয়, জোড়ায় দাম রাখবো আমি ভাই, দাম আসতেছে হলো 1,85,000, দাম রাখবো 1,80,000।
1,85,000। জি,
কোনো সম্মানীয় হবে না, কোনো দরদামের সুযোগও থাকবে না।
1,80,000। দুইটি জার্সি গাভী, মাঝারি সাইজের গাভী, দুধ পাচ্ছে 20 লিটার।
এই লাস্টের দুটো গরু ভাই আমি মনে করেন বিনা লাভে দিয়ে দিলাম, আমার এই দুটো গরু লাভ হবিলাই ভাই।
জি, দুইটি জার্সি গাভী মাঝারি আকৃতি, দুইটি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দুইটি গাভীর থেকে 10 10 20 লিটার দুধ পাচ্ছে, দাম মাত্র 1,80,000।
জি ভাই, দাম 1,80,000, সুযোগ নাই।
এরপরে তার কোনো দরদামের সুযোগ নেই। এরকম ভাই আজকে মোট দেখালাম 9টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা 01328882440, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই,
জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
এখানে আসলে তো আপনারা থাকা খাওয়ার সুব্যবস্থা দেন।
হ্যাঁ, আমার খামারে জায়গা আছে, থাকতে পারবে, অসুবিধা নেই।
জি জি, এবং আমরা যে আসলে বাচ্চা সহ দুধের গাভীগুলো দেখালাম, যে কি তারা অনলাইনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে তো ভিডিও ফোনে যদি 2-4 বেলা দেখতে চায় সেক্ষেত্রে তো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এছাড়াও আমার কাছে কিছু প্রেগনেন্ট গরু আছে, ঠিক আছে ভাই।
জি
মনে করেন যে আপনার দর্শক ভাইরা যদি চায় আমার কাছে ভিডিও করা আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে। আসলে ভাই একটা গরু একটা ভিডিও 15টা 20টা গরু দেখালি বেশি হয়ে যায়, মনে করেন যে এই জন্য 9টা গরুই দেখাইলাম।
জি জি
প্রেগনেন্ট গরু আমার কাছে আছে, কারণ লাগলে কল দিয়ে নিতে পারবে।
জি, পরিশেষে আপনি যে গাভীগুলো আজকে দেখালেন এই গাভী সম্পর্কে কিছু বলতে চান?
দর্শক ভাইদেরকে বলবো, যারা মনে করেন যে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিনবেন, তারা যদি আমার ওই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এই কাজগুলো করবেন।
জি
প্রথমে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার 5-7 দিন 10 দিন পরে গরুটাকে কৃমি ডোজ করে দিবেন।
জি জি।
কৃমি ডোজ করে দিয়ে আপনি একটু লিভার টনিক, জিঙ্ক টিঙ্ক, ভিটামিন টিটামিন খাওয়াবেন। গরু গায়ে যদি কাবু থাকে গায়েও সেরে যাবি, আপনার গরুর শক্তি ওই রকম অন্যরকম চলে আসবে, তাহলে গরুগুলো আপনার হিটেও তাড়াতাড়ি আসবে।
জি। জি, সেক্ষেত্রে
আর কৃমি টির্মি পেটের মধ্যে যদি কৃমিনাশক ট্যাবলেট দিয়ে হোক, ইনজেকশন দিয়ে হোক, যদি আপনি কৃমিগুলো মারিয়ে ফেলাইতে পারেন, হিটে আসেও তাড়াতাড়ি, বীজটা কনসেপ্ট করার চান্সও থাকে বেশি।
জি, গাভী আগে কিনতে হলে গাভীর পরিচর্যা শিখতে হবে, আসলে গাভী আপনাকে কিভাবে লালন পালন করতে হবে।
শিখতে হবে। আর আমার মনে হয় যারা অনেক বড় বড় খামার করার পরিকল্পনা করতেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা প্রথমে 2 লাখ 4 লাখ 3 লাখ টাকার গরু না কিনে দুইটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কেনেন।
জি। জি। জি।
দুইটা গাভী কিনলেন 2 লাখ টাকা দিয়ে, গায়ে মাংস আছে 4 মণ করে, আপনি কষার কাছে বিক্রি করলেও আপনার কোনো সময় লস হবে না।
জি। জি, এখান থেকে দুধ পাচ্ছেন প্লাস মাংস, ওইখানে দেখা যাবে যে আপনারা শিখতে পারবেন, প্লাস কখনো লস হবে না।
হ্যাঁ হ্যাঁ জি, শিখতেও পারতেছেন, দুধও পাচ্ছেন, আবার গরু যদি হিটে আসে কনসেপ্ট করে দামও ডাবল হয়ে যাচ্ছে।
জি।
ঠিক আছে, আপনারা শেখেন, শিখে আস্তে আস্তে বড় গরু দিয়ে খামার শুরু করেন।
জি রকিব।
এগুলা শুধু দর্শক মানে একজনের যে কম টাকা সেই জন্য নিবে না, কোনো দর্শক ভাই চাইলে শিখার জন্য এই গরুগুলো নিয়ে টেস্ট করতে পারে, লস আসবে না।
জি। জি, সেক্ষেত্রে দেখা যাবে লস আসবে না। জি রকিব ভাই, গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।